দাঁত ক্ষয় বা গর্ত হয়ে ভিতরে ঢোকা, প্রচণ্ড পরিমাণে ব্যথা করা, কোনো কিছু খেলেই বা কোনো পানি খেলে অনেক বেশি যন্ত্রণা করে। আপনি যখন ব্রাশ করবেন তখন দাঁতের গোড়া দিয়ে রক্ত বের হতে পারে, কোনো কিছু খেলে প্রচণ্ড পরিমাণে ধরে এবং গর্তের ভিতরে কিছু ঢুকে গেলে প্রচণ্ড ব্যথা করে। সো আজকের ভিডিওতে আমরা দাঁত গর্ত কেন হয়, দাঁত গর্তের প্রতিরোধের উপায় কি, এবং যদি বেশি গর্ত হয়ে যায় তাহলে কিভাবে ফিলিং করবেন বা কোন ধরনের ফিলিং করা আমাদের উচিত, ফিলিং করলে কত টাকা খরচ হতে পারে, সেই বিষয়গুলো। প্রথমে আমরা জানব দাঁতে ব্যথা হওয়ার পিছনে দাঁতের অ্যানাটমিটা একটু জেনে নিব। প্রথমে হচ্ছে দাঁতের উপরের বিভাগ বা সাদা যে অংশটা রয়েছে সেটাকে এনামেল বলা হয়ে থাকে। সেই এনামেল যদি আস্তে আস্তে ক্ষত হয়ে ভিতরে ঢোকে তাহলে একটু শিরশির হতে পারে, হালকা ব্যথা হতে পারে, এবং আরেকটু যদি ভিতরে ঢোকে তাহলে তার ডেন্টিতে প্রবেশ করে। যখন ডেন্টিতে প্রবেশ করে তখন কিন্তু দেখা যায় যে যন্ত্রণাটা আরও বেশি প্রকট হয়, আরও ব্যথা বাড়তে থাকে। এরও পিছনে রয়েছে পাল্প, অর্থাৎ এই এনামেল থেকে যদি পাল্পে পর্যন্ত প্রবেশ করে যায় গর্তটা, সেই সময় দেখা যায় যে ব্যথাটা অনেক বেশি বাড়তে থাকে। আপনার গর্তটা যদি এনামেলে থাকে তাহলে সমপরিমাণ বা কোনো ধরনের ব্যথা না হতে পারে, হালকা একটু শিরশির হতে পারে। কিন্তু সেটা যদি ডেন্টি থেকে পাল্পের ভিতরে ঢুকে যায় তখন কিন্তু আপনার প্রচণ্ড পরিমাণ ব্যথা হবে। সেই ব্যথাটা দূর করার জন্য এই পাল্পকে রিমুভ করে আর্টিফিশিয়ালি পাল্প ঢুকিয়ে সেখানে আপনার রুট ক্যানাল করে ক্যাপ করতে হয়। এখন আসুন আমরা কারণগুলো সম্পর্কে জেনে আসি, কি কি কারণে এই দাঁতের প্রচণ্ড পরিমাণে ব্যথা হতে পারে, গর্ত হয়ে যায়, কারণগুলো আসলে কি। প্রথমত কারণ হচ্ছে এটা একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল কারণে হয়ে থাকে। ধরুন আপনি রাতের বেলা খাবার দাবার খেয়েছেন, খাওয়ার পরে আপনি শুয়ে পড়েছেন, আপনার দাঁতের আশেপাশে গোড়াতে কিছু পরিমাণ খাবার রয়ে গেছে এবং সেখানে ব্যাকটেরিয়া জীবাণু করে সে দাঁতের গোড়াতে পোকা ধরেছে বলে এরকম আমরা বলে থাকি, ইনফেকশন করে। দেন হচ্ছে দাঁতটা আস্তে আস্তে এনামেলে ঢুকে, এনামেল থেকে গর্ত হয়ে ভিতরে ঢোকার কারণে মূলত এই ব্যথাগুলা হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে ব্রাশ। ব্রাশের যে নিয়মটা, আমরা সম সবসময় যে ভুল কাজটা করে থাকি, ব্রাশের আমরা নিয়ম করে ব্রাশ করি না। ব্রাশ করার নিয়ম হচ্ছে আপনি রাতে খাবার দাবারের পরে অবশ্যই ব্রাশ করে আপনাকে শুইতে হবে এবং সকালে খাবার দাবারের পরে আপনাকে আবার ব্রাশ করতে হবে। আমরা যে ভুলগুলো করে থাকি, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে থাকি, রাতের বেলা ঘুমানোর আগে ব্রাশ করি না। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের পেস্ট নিয়ে। অনেকে দেখবেন হাতে ছাই দিয়ে ছালি দিয়ে দাঁত ঘষাঘষি করে মাঝে, বা অনেকে দেখবেন ওইরকম পেস্ট ইউজ করে যে পেস্টের মধ্যে কোনো ধরনের নুন নেই বা অ্যান্টিব্যাকটেরিয়াল কোনো প্রোডাকশন নেই এটাতে, সেই ধরনের পেস্ট ইউজ করলে আপনার দাঁতের জন্য যেমন ক্ষতি, আপনার দাঁত কিন্তু কখনো সুস্থ থাকবে না। এছাড়া যারা অতিরিক্ত পরিমাণ ড্রিঙ্ক করে, যেমন সেভেন আপ, কোকা কোলা বা পেপসি খেলো, সো সেটা খাওয়ার পরে যদি আপনি কোনো এক ভালো পানি দিয়ে কুলকুশি না করেন বা ব্রাশ না করেন, তাহলে কিন্তু এটাতে এক ধরনের মিষ্টি ছিল, সেই মিষ্টি দাঁতের গোড়ায় বসেছিল, আস্তে আস্তে কিন্তু ব্যাকটেরিয়া আপনার দাঁতকে গর্ত করার চেষ্টা করবে। কিছু ছেলেমেয়েরা রয়েছে রাতে ঘুমানোর মধ্যে দুই দাঁতে ঘষাঘষি করার কারণেও দাঁতের এনামেলগুলো অনেক বেশি ক্ষয় হয়ে যায়। এছাড়া কিছু ছেলেমেয়ে রয়েছে শক্ত জিনিস জোরে কামড় দেয়, শক্ত জিনিস ভাঙার চেষ্টা করে দাঁত দিয়ে, তাদেরই কিন্তু দাঁত গর্ত হয়ে যাওয়া বা ব্যথা করার সম্ভাবনা থাকে অনেক বেশি। অল্প বয়সে দাঁত ক্ষয় হওয়ার আরও কিছু কারণ রয়েছে, যাদের ডায়াবেটিস রয়েছে, আনকন্ট্রোল ডায়াবেটিস, যাদের অনেক বেশি গ্যাসের সমস্যা রয়েছে, যাদের অনেক বেশি কনস্টিপেশন বা পায়খানা কঠিন থাকে, তাদের কিন্তু দাঁত ক্ষয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। অল্প বয়সে দাঁতের ক্ষয় রোধ বন্ধ করার জন্য আমাদের করণীয় হচ্ছে অবশ্যই আপনাকে দুই বেলা ব্রাশ করতে হবে, রাতে খাওয়া দাওয়ার পরে এবং সকালে খাওয়ার পরে। ব্রাশ করার ক্ষেত্রে অবশ্যই ভালো পেস্ট ইউজ করতে হবে এবং তিন মাস অন্তর অন্তর আপনার ব্রাশটাকে চেঞ্জ করতে হবে। খাওয়া দাওয়ার পরে অবশ্যই আপনার দাঁতের দুই পাশে, দুই জামের দুই চিপায়, দাঁতের দুই চিপায় কোন ধরনের খাবার আটকে গেছে কিনা অবশ্যই সেগুলাকে পরিষ্কার করে দেন শুইতে হবে। অবশ্যই ভিটামিন সি জাতীয় খাবারগুলো বেশি বেশি খেতে হবে, যাতে আমাদের ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি ভালো থাকে এবং দাঁতের কোনো ধরনের ক্ষয়রোধ বা ক্ষতি যেন না হয়। মূল প্রসঙ্গ আসে এখন হচ্ছে, ধরেন আপনার দাঁত ক্ষয় হয়ে পাল্পে ঢুকে গেছে বা হালকা একটু ক্ষয় হয়েছে, এখন করণীয় কি? করণীয় হচ্ছে যদি আপনার এনামেলে ক্ষতি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার লাইট কিউর ফিলিং বা যে কোনো একটা ভালো একটা ফিলিং করে নেবেন। যদি আপনার এনামেল থেকে এটা পাল্পে ঢুকে যায় ডেন্টি হয়ে, তাহলে অবশ্যই সেখানে রুট ক্যানাল করে ভালো একটা ক্যাপ বসিয়ে নিতে হবে। দাঁত আপনার অবশ্যই আপনাকে যত্ন নিতে হবে, দাঁত থাকতে অবশ্যই দাঁতের মর্ম দিতে হবে। সো অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দাঁতের যত্ন নিতে হলে অবশ্যই নিয়মিত ব্রাশ করতে হবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।